বলিউড সিনেমায় দেখানো ভারতীয় সেনাবাহিনীর সাহসের পেছনে লুকিয়ে আছে দীর্ঘদিনের ভয়ের ইতিহাস। নিজেদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী দাবি করে আসা ভারত কখনোই সেই ইতিহাস সামনে আনে না। ভারতের নাকের ডগায় বসে থাকা চীনের ড্রাগন আর্মিকে নিয়ে সবসময় শঙ্কিত থাকে ভারত। এই ভয়ঙ্কর আর্মির বিরুদ্ধে বেশ কয়েকবার সর্বশক্তি প্রয়োগ করেও গোহারা হেরেছে ভারত, হারাতে হয়েছে নিজের ভূমিও। এতদিন পরেও ভারতকে চাপে রাখা কারা এই ড্রাগন আর্মি? এখনও কি ভারতকে গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা আছে ড্রাগন আর্মি? ড্রাগন আর্মি বলতে বর্তমানে মূলত চীনের পিপলস লিবারেশন আর্মি বোঝানো হয়। হিমালয় অঞ্চলের অশ্বারোহী আগ্নেয়াস্ত্রবাহী সৈন্যদলের নাম অনুসারে এই নামকরণ করা হয়। বর্তমানে প্রায় ২০ লক্ষ সৈন্য নিয়ে বিশ্বের অন্যতম বড় সেনাবাহিনী এই আর্মি। নিজেদের তৈরি অত্যাধুনিক সব অস্ত্রের বাইরেও রাশিয়ার সুখোই, আমেরিকান F-35, ফ্রান্সের ডাসাল্ট রাফালের মতো ভয়ঙ্কর সব যুদ্ধ বিমানের সমকক্ষের বিমান রয়েছে PL এর বহরে। সক্ষমতার দিক দিয়ে ভারতের চেয়ে অনেক উপরে অবস্থান দুঃসাহসী ড্রাগন আর্মির। ১৯৬২ সালে এই ড্রাগন আর্মির কাছে নিজেদের ভূমি হারাতে হয়েছিল ভারতের। ভারতীয় সেনাবাহিনীর উপর বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়েছিল চীনা ড্রাগন আর্মি। অরুণাচল প্রদেশকে দখল করে আসামের দিকে অগ্রসর হতে থাকে। দিনের পর দিন চলতে থাকে কূটনৈতিক পর্যায়ে আলোচনা। অসংখ্য ভারতীয় সেনা নিহত হয় এ যুদ্ধে। শেষ পর্যন্ত হাঁটু গেড়ে বসতে হয় ভারতকেই। লাদাখের বিরোধপূর্ণ আকসাই অঞ্চলকে চীনের কাছে হস্তান্তর করে অরুণাচল রক্ষা করতে বাধ্য হয় ভারত। কিন্তু আসাম, অরুণাচল থেকে শুরু করে সিকিম পর্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি থেকেই যায় চীনের। তার উপর সাম্প্রতিক সময়ে মিয়ানমারের জান্তা সরকারের সাথে চীনের সামরিক জোট ভারতের ভয়কে যেন উস্কে দিচ্ছে। ভারতের জন্য সেভেন সিস্টার্স খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। সেভেন সিস্টার্স লাগোয়া মায়ানমারের আরাকান রাজ্যে ইতোমধ্যেই সক্রিয় হয়ে উঠেছে চীনের ড্রাগন আর্মি। আর এতেই বাড়ছে শঙ্কা। ভারতের আনন্দবাজার সহ বিভিন্ন গণমাধ্যমে এ সংক্রান্ত সংবাদে ড্রাগন আর্মির প্রতি যথেষ্ট ভীতি স্পষ্ট হয়ে উঠছে। ১৯৬২ সালের যুদ্ধে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের সমর্থন থাকার পরেও শেষ রক্ষা করতে পারেনি ভারত। সেখানে বর্তমান পরিস্থিতিতে সেভেন সিস্টার্সের আশেপাশে কোনো দেশ থেকেই সমর্থন আশা করতে পারছে না ভারত। একদিকে আরাকান রাজ্যে চীনের আধিপত্য, অন্যদিকে বাংলাদেশের সাথে সম্পর্কের অবনতি। এই অবস্থায় ড্রাগন আর্মি আবারও সেভেন সিস্টার্সের দিকে আক্রমণ করলে ভারতের হাতছাড়া হতে বাধ্য ৭টি রাজ্য। এমনকি ভারতের মূল ভূখণ্ড ভেঙে খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার আশঙ্কাও উড়িয়ে দিচ্ছে না বিশ্লেষকরা।